অফিসার তাদেরকে সাসপেন্ড করেছে, করতে বলেছে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করতে বলেছে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তটাকে বা আদেশটাকে বা নির্দেশটাকে রাজ্য সরকার মানবে না বলেছে। রাজ্য সরকারের কাছে মূল বিষয় হচ্ছে ভোটার লিস্টে যত ভূত ঢুকে থাকবে আর যত এদিক ওদিক গন্ডগোল থাকবে তার সুবিধে নেওয়াটাই রাজ্য সরকারের মনোভাব, রাজ্য শাসক দলের মনোভাব। ফলে ওদের কাছে তো প্রাণভোমরা তারা যারা নির্বাচন প্রক্রিয়াটাকে ভিশিয়েট করবে। ফলে কিছুতেই নির্বাচন কমিশন বললেও রাজ্য সরকার তাদের সরাতে রাজি না, কারণ এরা চলে গেলে গুটি নড়ে যাবে। তৃণমূল এই যে বেআইনি ভাবে ভোট জবরদস্তি করে টিকে থাকে, টিকে থাকতে অসুবিধে হবে, সেই কারণে করবে না। নির্বাচন কমিশন নিশ্চয়ই তার যা আইনি ব্যবস্থা আছে, সাংবিধানিক ব্যবস্থা আছে, সেই অনুযায়ী তারা চলবে। রাজ্য সরকার কিভাবে চলবে, নির্বাচন কিভাবে চলবে, নির্বাচন কমিশন কিভাবে চলবে ওরা বুঝবে। কিন্তু আমি বোধ করি সাংবিধানিক বিধি ব্যবস্থা অনুযায়ী চলাটা জরুরি। ধরুন বাংলায় নাকি ফরেনার্স রেজিস্ট্রেশন তারা 500 লোকের নাম বলেছে যারা বাংলাদেশের নাগরিক নয়, মানে ভারতের নাগরিক নয়, বাংলাদেশের নাগরিক, কিন্তু এখানকার ভোটার লিস্টে নাম আছে। যদি এখানকার নাগরিক না, মানে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ভোটার লিস্টে নাম আছে, এখানেও যদি ভোটার লিস্টে নাম থাকে সে নাম তো অবশ্যই বাদ যাবে, বা তার জন্য আইনানুগ ব্যবস্থা নিশ্চয়ই নেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তোলপাড় করে দেওয়া হয়েছে। পেলো কত? এই 2 মাস ধরে খুঁজে খুঁজে পেলো 500। 500টা 700 হতে পারে, 1000 হতে পারে। 7 কোটি মানুষ, প্রায় 6 কোটি প্লাস এখন মানুষ ভোটার, সেইখানে 500 নাম এপার ওপার চেষ্টা করে এখনো পর্যন্ত 500 নাম পেয়েছে, বাদ দেবে। কিন্তু তার জন্য কি 6 কোটি মানুষকে পরীক্ষা দিতে হবে নাকি? 6 কোটি মানুষের ঠাকুরদার কাগজ জোগাড় করতে হবে নাকি? 2002 সালের আগে যাদের নাম ছিল আলাদা কথা, যাদের নাম পরে আছে তাদের নাম সব ডাকাডাকি করা হবে। তো সরকার যে আইন করেছে দেখলাম 2014 সালের ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে আসবে তাদের সবার নাগরিকত্ব, তাহলে তাদের ডাকাডাকি করা হচ্ছে কেন? করা হবে কেন? ফলে আসলে সরকার বাংলার মানুষকে নানান রকম বিপদে ফেলতে চায়। এতদিন ধরে খেটে খুঁটে 500 মাত্র জোগাড় করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই। বিভাস কি একটা কি যেন হবে ওই বীরভূমের বিভাস সাহা বা কিছু একটা হবে বলে, অধিকারী, বিভাস অধিকারী, ইয়া বড় তৃণমূলের নেতা, উরি বাবা, বড় বড় মন্দির, আর্য সমাজ, bjp, তৃণমূলের নেতা, অতএব bjp, অতএব আর্য সমাজ, অতএব 420 তোলাবাজ, তৃণমূল প্রশ্রয় দিয়েছে। এখন নয়ডা থেকে ধরা পড়ছে সে নাকি একটা ভুয়ো থানা চালাচ্ছে, ভুয়ো ডাক্তার, ভুয়ো বিসিএস, ভুয়ো ভোটার, ভুয়ো নেতা, ভুয়ো পিএইচডি মমতা ব্যানার্জি, এসব তো আমরা দেখতে অভ্যস্ত। এখন দেখা যাচ্ছে উত্তরপ্রদেশে ভুয়ো বিদেশি দূতাবাস, ভুয়ো থানা এবং বিজেপি শাসিত সেই সমস্ত কি তৃণমূল শাসিত বিজেপি শাসিত রাজ্য, সেইখানে গিয়ে এই অপরাধের শিকার, অপরাধের অংশীদার এ রাজ্যের তৃণমূলের নেতা মমতা ব্যানার্জির স্নেহধন্য হয়ে তৃণমূলের নেতা হয়ে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে সেখানে ভুয়ো থানা চালাচ্ছেন। কি সুন্দর ব্যবস্থাপনা, দারুণ সুন্দর ব্যবস্থাপনা। সমস্ত 420 দল এরা তৃণমূলের নেতা হয়ে গোটা বাংলার এবং তারপর বিজেপির নেতা হয়ে গোটা বাংলার মানুষের সর্বনাশ করছে। বলেছেন এটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। দেশে শিক্ষা এবং স্বাস্থ্যকে বেচে দেওয়া হচ্ছে, পশ্চিমবাংলায় শিক্ষা এবং স্বাস্থ্যকে বেচে দেওয়া হচ্ছে। স্কুল কলেজ লেখাপড়ার পরিবেশ ধ্বংস করা হলো যাতে আসলে বেসরকারি শিক্ষা ক্রমশ ক্রমশ বাড়ে। ফলে ভয়াবহভাবে স্বাস্থ্য শিক্ষা সরকার তার দায়িত্ব থেকে সরে যাচ্ছে। এটা তো আমরা বছরের পর বছর বলছি, এবং এইটা তো জেনেই নরেন্দ্র মোদী, মমতা ব্যানার্জি দুজনেই মহাআনন্দে চলেছে। কেউ আদানি আম্বানির পিছনে পাহারাদার, আর কেউ এখানকার এই সমস্ত ব্যবসায়ী তাদের পিছনে পাহারাদার। বিরোধিতা করে বামপন্থীরা, বিরোধিতা করে আমাদের পার্টি। আমরা কোথায় ছিল এতদিন? আরএসএস কেন বলতে পারেনি নরেন্দ্র মোদীকে এসব হচ্ছে কেন? কেন বলতে পারেনি তার দেবী দুর্গা মমতা ব্যানার্জিকে? তৃণমূলের শাসনে এই যা হচ্ছে ভয়ঙ্কর কলুষতা। কি একটা দুর্গা মণ্ডপ নাকি কি একটা কি মণ্ডপ কি একটা কি যেন বানাবে, দুর্গাঙ্গন, দুর্গাঙ্গন হিডকো বানাবে, আর তার সঙ্গে ট্যুরিজম ডিপার্টমেন্ট, এটা কাজ। গৌতম দেব মন্ত্রী, তখন নতুন করে শহর তৈরি হলো, সেই শহরের হিডকোর টাকা টাকা থাকলো, ঘরের ভবিষ্যতের পরিকল্পনা, সেই টাকা পুরো লোপাট। সেই টাকা দিয়ে কখনো হচ্ছে জগন্নাথের কি একটা কি মন্দির, কখনো হচ্ছে দুর্গা মণ্ডপ নাকি কি দুর্গাঙ্গন, ফাজলামি হচ্ছে সব। মানুষের ট্যাক্সের টাকা লোপাট হচ্ছে, কালীঘাটের সম্পত্তি হচ্ছে। কালীঘাটের সম্পত্তি বেচে করুক। সরকারের টাকায় একের পর এক এরকম অঙ্গন আর মণ্ডপ আর মন্দির, এটা গরিব মানুষের লেখাপড়ার অধিকার কেড়ে নিয়ে সরকার ভোটের জন্য সরকারি টাকাকে বেআইনিভাবে ব্যবহার করছে, আমি তাই বিশ্বাস করি। তাকে কে চেনেন না রাজ্যে? ডাক্তার তমোনাশ চৌধুরী, তাকে কে চেনেন না? এই সহ ডাক্তার আন্দোলনের যারা নেতা, অভয়াকাণ্ডে যারা সামনে থেকেছে, মানুষ যাদেরকে ভরসা করেছে, তাদেরকে সরকার এত ভয় পাচ্ছে, এখন তমোনাশ চৌধুরী আর পুণ্যব্রত গুণকে থানায় ডেকে পাঠানো হচ্ছে, থানায় ডেকে পাঠানো হচ্ছে। ভয় পেয়েছে সরকার, ভয় পেয়েছে এবং ভয় পেয়েছে বলেই ডেকে পাঠাচ্ছে। ওরা গেছেন, কিন্তু ডাক্তাররাও সঙ্গে সঙ্গে গেছেন। উত্তর দেওয়ার কোনো যোগ্যতা নেই। মন্ত্রী বলে দিয়েছেন অতএব পুলিশের অফিসার নাচছে, অথচ চোখের সামনে দিয়ে একের পর এক অপরাধ হয়ে যাচ্ছে, পুলিশ কিছু করছে না। এসআইআর ইত্যাদি ইত্যাদি। প্রত্যেক বছর তো ভোটার কার্ড সংশোধন হয় ভোটের আগে প্রত্যেক বছর নির্দিষ্ট সময় বিএলও থাকে, নির্বাচন কমিশনের দায়িত্ব, সরকারের রাজ্যের অফিসাররা থাকে।
ভোটের আগে।
তখন মৃত মানুষের নাম বাদ যায়নি কেন? তখন ডবল এন্ট্রি বাদ যায়নি কেন? আমরা তো হাজার হাজার নাম দিয়ে এসেছি, হাজার হাজার, কেন বাদ দেওয়া হয়নি? আসলে এই সমস্ত মৃত মানুষ ডবল এন্ট্রি রাখলে তৃণমূলেরও লাভ, আর তাকে সুবিধা করে দেওয়ার জন্য নির্বাচন কমিশন এতদিন ব্যবস্থা করে এসছে, না বোঝার কোনো কারণ নেই। আজকে হঠাৎ করে সাধারণ মানুষকে বিপদে ফেলছে দু চারজনের অপরাধের জন্য।